সুনামগঞ্জের ছাতকের বড় সৈদেরগাঁও গ্রামে নিহত সৈয়দ মাহমুদুল হোসেনের খুনীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের ছাতক উপজেলার গোবিন্দগঞ্জের সৈদেরগাঁও ইউনিয়নের বড় সৈদেরগাঁও গ্রামে বসতঘরে ঢুকে একদল দুষ্কৃতিকারীদের উপরুপরি ছুরিকাঘাতে নৃশংসভাবে খুন হওয়া হাফিজ সৈয়দ মাহমুদুল হোসেন ওরফে আব্দুল হান্নান পীর রহমতুল্লাহ এলাহি এর খুনীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার দুপুরে এলাকাবাসীর আয়োজনে উপজেলার ধান্যবাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন সংগঠন ও মাদ্রাসার হাজার হাজার ছাত্রজনতা এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। হাফিজ মাহমুদ আলীর সভাপতিত্ব ও ইমাম উদ্দিন মামুনের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহিউদ্দিন। আরও বক্তব্য রাখেন জাওয়া সাউথ ওয়েস্টের প্রিন্সিপাল মাহমুদ আলী, আব্দুল বাছিত সহ আরও অনেকেই। বক্তারা বলেন, পূর্ববিরোধের জেরে দুই হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর সকাল সাড়ে আটটায় একদল দুষ্কৃতিকারীরা হাফিজ সৈয়দ মাহমুদুল হোসেনের বসতঘরে ঢুকে তাকে দাঁড়ালো চাকু দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে রক্তাক্ত করে পালিয়ে যায়। তার চিৎকার শুনে স্বজনরা দ্রুত তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে গেলে তিনি ওই দিন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। পুলিশের সুরতহাল রিপোর্ট শেষে ঘটনার দুই দিন পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর নিহতের ভাতিজা সৈয়দ জুমেল হোসেন বাদী হয়ে চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করে ছাতক থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কিন্তু মামলা দায়েরের এক বছর পেরিয়ে গেলেও পুলিশ এখন পর্যন্ত একজন আসামিকেও গ্রেফতার করতে না পারায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন মানববন্ধনে আসা নেতৃবৃন্দরা। তারা অবিলম্বে নিহত হাফিজ সৈয়দ মাহমুদুল হোসেনের সকল খুনীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি, ফাঁসির রায় কার্যকর করতে বর্তমান সরকার ও সুনামগঞ্জে পুলিশ সুপারের নিকট জোর দাবি জানান। অন্যথায় আগামীতে আরও কঠোর কর্মসূচি দেয়ারও হুঁশিয়ারি দেয় তারা।
আপনার ইমামউদ্দিন মামুন সাহেবকে। আব্দুল হান্নান সাহেবের
কার্যক্রম শুরু হয়ে গেল। আজকে মানববন্ধনে আমাদের মাঝে
আপনারা নিশ্চয়ই জানেন, অত্র এলাকার অত্যন্ত সংবেদন শ্রদ্ধেয় ব্যর্থতা আমরা সেটা জানি না। কি এই এলাকায় আসার আজ আমার চার বছর হয়ে গেছে।
আছেন অত্র এলাকার কৃতি সন্তান জামিয়া দারুল কোরআন আমার।
একজন আল্লাহর মকবুল বান্দা, ওনার।
ছিলেন।
উপর দাঁড়িয়ে আছে সরকার, এই সরকারের কাছ থেকে আমরা সকল হত্যা।
আজ এক বছর হয়ে গেছে উনি আততায়ীর হাতে নৃশংসভাবে ওনার বাসভবনে নিহত হয়েছেন।
আমাদের মানবপ্রেমী মানবপ্রেমী মানব সেবক আমাদের হত্যার বিচার দ্রুত করার জন্য আমরা আজকে এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়েছি।
কিন্তু আমরা প্রশাসনের বিভিন্ন স্তরে বিভিন্ন দ্বারে দাঁড়িয়ে গিয়ে ঘুরিয়েছি আমরা, কিন্তু আমরা বিচার আজ পর্যন্ত পাইনি।
আমরা প্রশাসনের দাবি করছি দ্রুত এই হত্যাকাণ্ডের বিচারের তদন্ত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
আজ বর্তমানে সিআইডিতে মামলা আছে, ছয় মাস হয়ে গেছে, সিআইডি তদন্ত।
অভিনন্দন জানিয়ে আমি হাফেজ মাহমুদুল হোসেন হান্নান হাফিজ সাহেবের গ্রেফতার দুষ্কৃ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এখানে সকালবেলা সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে খুনিরা ঘরে ঢুকে হত্যা করে যায়। আজ পর্যন্ত প্রশাসন কোনো কিছু উদ্ঘাটন করতে পারে নাই। আমরা যখন প্রথমে ছাতক থানায় গেলাম, ছাতক থানার তখন যে অফিসার ইনচার্জ ছিলেন সে ওটা অসহায়ত্ব প্রকাশ করলো, জানি না।
যারা করছে এরা বাহির করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি বিচার। যদি প্রশাসন ব্যর্থ, এলাকাবাসী এমন একটা কর্মসূচি দিবা।
আজকে অক্টোবর, আট নভেম্বর দুপুরে একটা মাসের সময় আমাদের তো কর্মসূচি ছিল। আমাদের এলাকার আপনারা দেখতেছেন এখন পর্যন্ত কোনো শৃঙ্খলা হয় নাই।
আজকে একটি বৎসর হয়ে গেল, আমাদের বিশেষ করে ছাতক থানা, সুনামগঞ্জ জেলার সহ সমস্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি এক হিসাবে আপনাদেরকে হাফিজ সাহেবের খুনি শনাক্ত এবং গ্রেফতারের ব্যাপারে আমি আপনাদেরকে।